এই যে ভাই বিখ্যাত আফজাল খৈনি, দেখো বাথা থেকে কিনে আনছিলাম দু প্যাকেট। ওখানে আমি আর কেটে দেখিনি, ঠিক আছে, কারণ এই বাকালা থেকে কিনলে পরে ঠিকই থাকে, খারাপ থাকে না। তো এখানে রুমে এসে কেটে দেখছি এর মধ্যে শুধু পাতা ভরা, নোংরা ভরা। এই দুটা প্যাকেটে দুটাতেই এই যে খৈনির নাম গন্ধ কিচ্ছু না। এই যে রাস্তার ধারে ধারে যে ওই গাছগুলো লাগা থাকে না এই রাস্তার মধ্যে মধ্যে, ওই পাতা সব একদম পাতা ফল সব ভরা, ছি। এবার এইগুলা বিক্রি করছে কত করে, আবার দেওয়ার সময় কি বলছে যে আরে আপনি তো দেশি ভাই, আপনার কাছে কম নেবো। নিয়ে দুটো আমাকে দিল 25 টাকায়। তো এই হচ্ছে অবস্থা। তো এ কি ছি, মানে এইরকম ভাবেও কি এত বড় চিটারিও কি হয়, এটা ভাবা যায়? হ্যাঁ, এই যে রাস্তার ধারে ধারে যে গাছগুলা থাকে না, সেই গাছের ফল, আর এই যে পাতা, এর মধ্যে খৈনির নাম গন্ধ কিচ্ছু নাই, শুধুই নোংরা, শুধু সবই নোংরা। এই এক প্যাকেট 12.5 রিয়াল করে নিল আমার কাছে। সত্যি ভাই, মানে বিশ্বাস করা যায় না যে এত বড় চিটারি হতে পারে। হ্যাঁ, খৈনির মধ্যে হয়তো ভালো খারাপের কোয়ালিটির থাকতে পারে, ঠিক আছে, কিন্তু খৈনির প্যাকেটে যে এইরকম এই গাছের পাতা ভরা থাকবে এটা তো মানা যায় না, এটা ভাবতেও পারা যায় না। আরে ছি, বেকার 25 রিয়াল বাদ হয়ে গেল আমার। যে আফজাল তো প্যাকেটে একদম ওই যে হলোগ্রাম থাকে না ওদের একটা, একদম ওই রকম সেম সেম, বাইরে থেকে দেখে বোঝা যাবে না যে এটা নকল মাল, যে এর ভিতরে এই পাতা ঢোকানো আছে। এ কি সহ্য করতে পারা যায়? 2 টাকা কম লাগবে সেই আশাতে বাথা থেকে কিনতে যায়। এ ছি ছি ছি, এই যে পাখির লোম, পাখির ডানা, পাখির পালক, ছি, আস্তাগফিরুল্লাহ। এই যে ফল, এর মধ্যে কোনো খৈনি নাই, শুধু ময়লা। রাস্তার ধারের পাতা কুড়িয়ে কুড়িয়ে ওইগুলাই সব প্যাক করে ভরে দিয়েছে, দিয়ে সিল। এই কিনে এনেছি 12.5 রিয়াল করে।
কত কষ্ট করে এক টাকা এক টাকা বাঁচিয়ে রাখি, যাতে 2 টাকা পয়সা জমে বাড়িতে পাঠাতে পারি। কিন্তু আমাদের সাথে যে এইরকমভাবে প্রতারণা করে, এগুলো তো সহ্য করা যায় না। আর এর বিচারও তো কোনো জায়গায় দেওয়া যাবে না, কারণ যে যার কাছ থেকে নিয়েছে তাকে তো আমি গিয়ে চিনতেও পারবো না, যে তাকে গিয়ে বলবো সেটাও না, দোকান না, ওই যে রাস্তার ধারে টেবিলে বসে থাকে ওই সব পার্টি, ওই সব পার্টির কাছ থেকে নেওয়া, তো তো বুঝতেও পারবো না। ছি, এরকম করা কি উচিত? আরে মানুষ 2 নম্বরই করে, ঠিক আছে, আফজালের প্যাকেটে হয়তো অন্য কোম্পানির সস্তা খৈনি রেখে ভরে দেয়, ঠিক আছে, কিন্তু খৈনির বদলে যে গাছের পাতা, এটা তো একেবারে মানাই যায় না। এটা তো একবারে মানে কি বলবো, অসম্ভব চিটারি। এরকম চিটারি দেখা যায় না। মানে ওই যেরকম চালের বস্তায় চাল বাদ দিয়ে যদি শুধু পাথর ঢুকানো থাকে তো যেরকম চিটারি হবে, এটাও সে সেরকম চিটারি। খৈনির প্যাকেটে খৈনি নাই, শুধু এই গাছের পাতা। তা আবার পাতাটাও যদি একটু ভালো হয় তাও মানা যায় যে হ্যাঁ পাতাটা একটু পরিষ্কার, তো এমন পাতা একদম ছি। এর মধ্যে পাখির ডানা, আর ওই যে গাছের ফল, ধুলে বালি সব। তো ভাই বাথাতে খৈনি সস্তার আশায় আনতে যেই যাবা, গিয়ে খৈনি কিনে কিন্তু প্যাকেটটা আগে কেটে দেখিও। এরা যদি কেটে দেখাতে নাও চায় তাও কেটে দেখবে, আচ্ছা হ্যাঁ আমি নেবো, সমস্যা নাই, যদি ভালো হয় তো আমি নেবো। তো এই জন্যে বাথাতে গেলে পরে আমার একটাই কথা যে আগে প্যাকেট কেটে দেখো ভেতরে কি আছে, তারপরে কিনিও, নাহলে যে আমার মতো বাস খেতে হবে। তো এই হচ্ছে অবস্থা ভাই, কিছু করার নাই, 25 টাকার চুনা লেগে গেল। এরপর থেকে অবশ্যই সাবধান থাকবো। আমারও ভুল ছিল, আমিও দেখে কিনিনি, আমারও দেখাটা উচিত ছিল। আর অবশ্য আমার জানা ছিল না যে এরকম চিটারি হয়, এরকম 2 নম্বরই হতে পারে, এরকম আমার স্বপ্নেও ভাবিনি। তো যাক, মানুষ ঠেকবে তবেই তো শিখবে, না ঠেকলে তো শিখবে না। তো এই যে একবার ঠেকে গেছি, এরপর থেকে যখনই কিনবো প্যাকেট আগে কেটে দেখবো, তারপর বিশেষ করে বাথাতে বাইরে বাইরে যারা বিক্রি করে তাদের কাছ থেকে।